টালিগঞ্জ নেতাজিনগর এলাকার আমাদের কমরেডরা, আমার গুরুজনেরা, ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, কমরেড প্রশান্ত শূর ওনার জন্মদিনকে মনে রেখে প্রত্যেক বছরের মতো এবছর রক্তদান শিবির এখানে সংগঠিত হচ্ছে। এবং আপনারা যারা এখানে আমাদের কমরেডরা আছেন, সাথীরা আছেন, আপনারা তো জানেনই, আমরা তো পরস্পর জানি, কিন্তু দূর থেকেও যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন সেই মানুষের কাছেও বলছি, এবং দীর্ঘদিন ধরে একটা সময় আমাদের বিরুদ্ধে প্রচার ছিল যে বামফ্রন্ট রাজ্যে ক্ষমতায় আছে, তাই রাজনৈতিক কাজের পাশাপাশি সিপিএম কতগুলো সামাজিক কাজ করে, বামপন্থীরা কতগুলো সামাজিক কাজ করে, তো সবই হচ্ছে ক্ষমতায় টিকে থাকার মোহ বা ক্ষমতায় টিকে থাকার সুবিধায়। যেদিন বামফ্রন্ট রাজ্যে ক্ষমতায় থাকবে না, সেদিন কোনো সামাজিক কাজে, সামাজিক আন্দোলনে বামপন্থীদেরকে সিপিআইএমকে খুঁজে পাওয়া যাবে না, তখন কেউ নিজেকে সিপিএম বলে পরিচয় দেবে না। দীর্ঘদিন ধরে এই প্রচার শুনতে শুনতে আমরা বড় হয়েছি, কিন্তু আজকে 12 বছর আমরা রাজ্য সরকারে নেই এবং 12 বছর বামপন্থী আন্দোলনের জন্য অত্যন্ত খারাপ সময়, অত্যন্ত আক্রমণের সময় আমরা পার করে এসেছি। এই নেতাজিনগর অঞ্চলেও গত 10 বছরে 12 বছরে আমাদেরকে পার্টিকে বারবার আক্রান্ত হতে হয়েছে। আমি সেই কথার মধ্যে খুব বেশি যাচ্ছি না, আজকে হয়তো সেই কথাগুলো বিশদে বলার অবকাশ নয়। তো তার পাশাপাশি এটাও বাংলার মানুষ দেখেছেন, হাজার আঘাত হোক, হাজার আক্রমণ হোক, শুধুমাত্র রাজনৈতিক লড়াই আন্দোলনের প্রশ্ন না, তার পাশাপাশি যে সামাজিক দায়িত্ব বামপন্থীরা পালন করেছে পশ্চিমবাংলায় গত 10 বছর 12 বছরের কঠিন সময়ে এই আক্রমণের সামনে যেমন অনেক বন্ধু দূরে সরে গেছে, তেমন বুক চিতিয়ে যে সামাজিক দায়বদ্ধতা বামপন্থীরা পালন করেছে তা দেখে অনেক শত্রু আমাদেরকে দূর থেকে কুর্নিশ করতে বাধ্য হয়েছে। 2 বছর আগে, 3 বছর আগে যখন এই কোভিডের সময়টা আমরা পার করেছিলাম, গোটা বাংলার মতোই নেতাজি নগরেও আমাদের রেড ভলেন্টিয়াররা কাজ করেছিলেন। 2রা মে যখন ভোটের ফলাফল বেরোচ্ছিল, আমার মনে আছে গোটা বাংলা দুপুরবেলা, আপনাদেরও মনে থাকবে, চেহারা ছিল তৃণমূলের পার্টি অফিসগুলোতে তখন খেলা হবে খেলা হবে বলে নাচ হচ্ছে, আর বিজেপির পার্টি অফিসগুলোতে তখন সাভারকারের সন্তানরা মুচলেখা লিখতে বসে গেছে, সাদা খাতায় মুচলেখা লিখছে যে তৃণমূলকে গিয়ে জমা দিয়ে বলবো নে ভাই ঘাট হয়েছে, একদিন বিজেপি করে ভুল করেছি, আজ বিকেল থেকে তোরাও তৃণমূল আমরাও তৃণমূল, সবাই একসঙ্গে তৃণমূল করবো। যখন বিজেপির পার্টি অফিসে কান ধরা প্র্যাকটিস করা হচ্ছিল আর তৃণমূলের পার্টি অফিসে বিরোধীদের পার্টি অফিসকে আক্রমণ করার পরিকল্পনা করা হচ্ছিল, সেই সময় টিভিতে কিছু বিশেষজ্ঞ বসে নিজেদের মধ্যে আলোচনা করছিলেন যে সিপিএম হেরে গেল, বামপন্থীরা কোনো আসন পেল না, গোটা রাজ্যে গিয়ে দেখো পশ্চিমবাংলায় সিপিআইএম ওদের পার্টি অফিসগুলোকে আর খোলা পাওয়া যাবে না, সব পার্টি অফিসের বাইরে তালা পড়ে গেছে। ওরা ঠিকই বলেছিল, 2রা মে দুপুরবেলা 2021 সালে গোটা বাংলায় আমাদের একটা পার্টি অফিসও খোলা ছিল না, সব পার্টি অফিসের দরজায় তালা ঝুলছিল। তার কারণ আমাদের একজন কমরেডও ভোটে হেরে গিয়ে পার্টি অফিসে বসে বসে টিভি দেখছিল না। আমাদের প্রত্যেকজন কমরেড ভোটে হেরে যাওয়ার দুঃখকে বুকে চেপে রেখে কাঁধে অক্সিজেনের সিলিন্ডার আর হাতে খাবারের প্যাকেট নিয়ে এ বাড়িতে গিয়ে ও বাড়ি, এ পাড়া থেকে ও পাড়া ছুটছিল। পাড়ায় পাড়া, এলাকায় এলাকায় মানুষেরা দেখেছেন যে বামপন্থীরা ভোটে হেরে গেছে, কিন্তু টিভি খুললেই বিজেপি তৃণমূল, আর দরজা খুললেই সিপিএম, দরজা খুললেই রেড ভলেন্টিয়াররা দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলায়। তেমন এই কাজটা করে আমরা কোনো দয়া করিনি।
এটা করবো বলেই আমরা কমিউনিস্ট হয়েছি। তখন প্রশান্ত সুররা শিখিয়ে গেছেন আমরা কমিউনিস্ট, আমরা জিতলেও মানুষের পাশে আছি, আমরা হারলেও মানুষের পাশে আছি, মানুষের পাশে আমরা থাকবো, আর মানুষের পাশে থেকেই আমরা সামনের দিনে আবার জিতবো। নিজের কথাটা বলার জন্য বলছি, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, আমার যে সমস্ত গুরুজনেরা হয়তো কোনো কালে আমাদেরকে সমর্থন করেননি, তাদেরকে বলছি, আপনারা এত বছর ধরে ভারতের রাজনীতিকে দেখছেন, সব রাজনৈতিক দলকে আপনারা হাড়ে হাড়ে চেনেন, আমার থেকে ভালো আপনারা জানেন। আমাদের জায়গায় দ্বিতীয় যে কোনো পার্টি যদি সেদিন থাকতো, ভোটে পরাজিত হওয়ার পরে আপনারা বলুন তাদের ভূমিকা কি হতো। পায়ের ওপর পা তুলে তামাশা দেখতো যে লোকের চিকিৎসা পাচ্ছে না, অক্সিজেনের অভাবে মারা যাচ্ছে, অক্সিজেন সিলিন্ডার পাচ্ছে না, ভেন্টিলেটর বেড পাচ্ছে না, খাবার পাচ্ছে না। পায়ের ওপর পা তুলে তামাশা দেখতো যে লোকে আমাদেরকে জেতায়নি, যাদেরকে জিতিয়েছে তারা এবার দায়িত্ব নিক, আমাদের কি টাকা পড়েছে। ওরা পারলে লোককে বাঁচাবে, যদি বাঁচাতে না পারে পরের বার ওরা হারবে, আমরা জিতবো, আমরা এসে আবার আমাদের কাজ করবো। তো ওই তামাশা দেখবো বলে আমরা কমিউনিস্ট হইনি। কিন্তু আমি যে কারণে কথাটা বলছি, যেরকম গত 12 বছরের বামপন্থীদেরকে আপনারা বাংলায় দেখেছেন, তার আগে 34 বছর আপনারা ওদেরকেও দেখেছেন বাংলায়। আপনারা কোনোদিন কল্পনা করতে পেরেছেন রাজ্যে বামফ্রন্টের সরকার, তখন হয়তো কোভিড হয়নি বা এরকম কোনো অতিমারি হয়নি, কিন্তু কেউ কল্পনা করতে পেরেছেন যে রাজ্যে বামফ্রন্ট সরকার, তখন কোথাও বন্যা হয়েছে, কোথাও হয়তো নদীর ভাঙনের সমস্যা হয়েছে, কোথাও অন্য কোনো দুর্যোগ হয়েছে, কোথাও বড় কোনো দুর্ঘটনা ঘটেছে, ল্যান্ডস্লাইড হয়েছে, ধস নেমেছে, বামপন্থীরা সরকারে রয়েছে, আর সেই সময় মানুষের কোনো বিপর্যয় হয়েছে, তখন তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস তারা গিয়ে রিলিফের কাজ করছে, মানুষের জন্য কাজ করছে। কোনোদিন তো স্বপ্নে দেখেছিলেন, বাস্তবে দেখা দূরের কথা, কেউ কোনোদিন স্বপ্নে কল্পনা করতে পারে। আরে নিজের গভর্নমেন্টের সময় ওরা চাল চুরি করে, আমাদের গভর্নমেন্টের সময় কি রিলিফের কাজ করবে? আপনি দেখবেন কোনো যদি আপনি কোনো ফিজিক্সের কোনো ছাত্রকে জিজ্ঞেস করেন যে বলতো ভাই জল জমলে কি হয়, সে বলবে জল জমলে জমা জলটা বরফ হয়ে যায়, বরফ হয়। যদি কোনো বায়োলজি ছাত্রকে জিজ্ঞেস করেন যে জল জমলে কি হয়, সে বলবে জল জমলে জমা জলে মশা হয়, মশা কামড়ালে ডেঙ্গু হয়, ম্যালেরিয়া হয়। আর যদি কোনো মামাটি মানুষের ছাত্রকে জিজ্ঞেস করেন, যদি কোনো তৃণমূলের ছাত্রকে জিজ্ঞেস করেন যে বলতো ভাই জল জমলে কি হয়, বলবে জল জমলে বন্যা হয়, বন্যা হলে রিলিফে চালের বস্তা আসে, চালের বস্তা আসলে বেঁচে ভালো ইনকাম হয়। এই হচ্ছে এই তৃণমূল কংগ্রেস, এই হচ্ছে এদের রাজনীতি। আর পাল্টা যে রেড ভলেন্টিয়ারদেরকে আপনারা দেখেছেন, বামপন্থীদেরকে দেখেছেন, যারা এই রাজনৈতিক আক্রমণের সামনে দাঁড়িয়েও পাড়ায় পাড়ায় রক্তদান শিবির সংগঠিত করেছে, অক্সিজেনের সিলিন্ডার নিয়ে লোকের বাড়িতে ছুটে গেছে, নিজের জীবনকে তুচ্ছ করে দরকারে অদরকারে নিজের সাধ্য মতো মানুষের পাশে দাঁড়ানোর কাজ করেছে। তারা খালি সিপিআইএম এর সম্পদ নয়, তারা গোটা সমাজের সম্পদ। এবং আপনাদের কাছে আবেদন করছি, আপনাদের কাছে ভেবে দেখার জন্য অনুরোধ করছি যে আমাদের সমাজ, আমাদের জীবন, আমাদের ভবিষ্যৎ কাদের হাতে নিশ্চিত, কাদের হাতে নিরাপদ। তখন মানুষের যে অংশগ্রহণ, না থাকলে এই ধরনের রক্তদান শিবির বা এই ধরনের কোনো কাজই আমরা করতে পারতাম না। এই নেতাজি নগরে ছাপ্পা ভোট দিয়ে কর্পোরেশন দখল করার পরে আমরা দেখেছিলাম কয়েক ঘন্টার মধ্যে এখানে কলোনি কমিটির অফিস গায়ের জোরে দখল করা হয়েছিল। এই কলোনি কমিটির অফিসগুলো কোনো সরকারের দয়ার দানে তৈরি হয়নি। সহায় সম্পদহীন মানুষের নতুন করে নিজের জীবনকে প্রতিষ্ঠা করার লড়াই হচ্ছে কলোনির আন্দোলন। সেই কলোনির অফিস ওরা গায়ের জোরে দখল করেছিল। খালি সিপিএম একা পারত না, নেতাজি নগর মানুষের সাধারণ মানুষ ছিলেন বলে নেতাজি নগরে কয়েক ঘন্টার মধ্যে সেই অফিসকে আবার দখল মুক্ত করে কলোনির মানুষের অফিস কলোনির মানুষের হাতে ফেরত গেছিল। এই নেতাজি নগর দেখিয়েছিল হাজার আক্রমণের সামনে মানুষ পাশে থাকলে কি করা সম্ভব। এই মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতার কোনো ভাষা নেই। এই লড়াই সবার লড়াই, সবাই একসঙ্গে লড়েছে এবং আগামী দিনে এই ঐক্যবদ্ধ লড়াই আমাদের পাড়ায়, আমাদের রাজ্যে, আমাদের দেশে সুদিন আনবে। আপনাদের সবার কাছেই কথা বলে যে ধারাবাহিকতা নিয়ে আমাদের কমরেডরা এই কাজ করে চলেছেন, এই সামাজিক কাজ, আগামী দিনে মানুষকে সঙ্গে নিয়ে আরো বেশি ধারাবাহিকতার সঙ্গে এই কাজ তারা করবেন। এই কথা দিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।